সাপোর্ট চাওয়ার কথাটা কওয়া কিন্তু খুবই লজ্জাজনক কথা। তো বন্ধুরা, আমাদের গ্রামটা তো আপনারা দেখলেনই।
এই জায়গায় সেন একটা ব্রিজের দ্বারা ধরেন বাইক আর সাইকেল ছাড়া কোনো ধরনের গাড়ি যায় হবে না। বাট
আসসালামু আলাইকুম। ভারতের আসাম রাজ্যের ধুবড়ী জেলার পিয়াজবাড়ির ছোট্ট একটা এলাকার একটা গ্রামে আমি চলে যাচ্ছি। গ্রামের নাম হয়েছে পিয়াজবাড়ি। গ্রামের মানুষ বলে পিয়াজবাড়ি, দক্ষিণ পিয়াজবাড়ি। আজকে বছরের শেষ দিন, একটা বছর আমাদের জীবন থেকে নীরবে চলে যাচ্ছে। আমি এখন আছি আমার নিজের গ্রামে, ভারতের আসাম রাজ্যের ধুবড়ী জেলার আমাদের প্রিয় পিয়াজবাড়ি। গাউলিয়া ভাষায় ডাকে, সবাই বলে দক্ষিণপাড়া গ্রাম। এই রাস্তা দিয়ে কতবার হেঁটেছি, কখনো স্কুলে যাওয়ার সময়, কখনো কাজের চিন্তায়, আবার কখনো মন খারাপ নিয়ে। আজ এই বছরের শেষ দিন, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনটা একটু বেশি ভারী লাগছে, তাই আমার ছোট ভাইয়ের সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছি। এই গ্রাম শুধু মাটির নাম না, এই গ্রাম মানেই আবেগ, মানে শিখর। এই গ্রামে আছেন আমাদের বড়রা, চাচা, কাকা, ফুফু, মামা, খালা, খালু, আর আছে আমাদের ভাই বন্ধু ছোটরা। বড়দের কাছে শিখেছি ধৈর্য, সম্মান, একে অপরের পাশে থাকা। আর ছোটদের দেখেছি, বুঝেছি, স্বপ্ন এখনো বেঁচে আছে। এই গ্রামে আমরা সবাই আলাদা আলাদা মানুষ, কিন্তু সুখে দুঃখে একটাই পরিবার। এই বছরটা সবার জন্য একরকম ছিল না। কেউ পেয়েছে সফলতা, কেউ হারিয়েছে প্রিয় মানুষ, কেউ অনেক কষ্ট সহ্য করেছে চুপচাপ কাউকে না জানিয়ে। আমিও ভুল করেছি, অনেক জায়গায় হেরে গেছি, আবার কিছু জায়গায় নিজেকে জিতিয়েছি। এই বছর আমাকে শিখিয়েছে ধৈর্য রাখলে সময় বদলায়, কষ্ট থাকলেও আশা ছাড়া যাবে না, নিজের মানুষগুলোই আসল সম্পদ। সরাসরি আমি চলে যাচ্ছি দক্ষিণ পিয়াজবাড়ি। এই গ্রামের সৌন্দর্য, এই গ্রামের মানুষের মনোভাব, সহজ সরল মানুষ, এইভাবে আমরা সবাই জীবনযাপন করে থাকি। এই গ্রামটাই হয়েছে আমাদের জন্মস্থান গ্রাম। দূর প্রবাসে যদি কাম করতেও গিয়ে থাকি, তথাপিও এই গ্রামের কথা 24 ঘন্টার ভিতরে 26 ঘন্টায় মনে পড়ে এই সৌন্দর্য একটা গ্রামের কথা। এটাই মাতৃভূমি দেশ। ভারতের আসাম রাজ্যের ধুবড়ী জেলায় বসবাস করি। গ্রামে ঘোরাফেরা, মন খারাপ থাকলে গ্রামে সাইকেল বা হেঁটে বেরিয়ে চলে যাই, অনেকই ভালো লাগে। এই দক্ষিণপাড়া গ্রাম ছোট থেকে শুনে এসেছি, এই গ্রামের নাম হয়েছে পিয়াজবাড়ি। তবে গ্রামের মানুষ যদি আমাদের এলাকায় দক্ষিণ বা উত্তর গ্রাম থাকে, কিছু মানুষ বলে দক্ষিণ পিয়াজবাড়ি, কিছু মানুষ বলে উত্তর পিয়াজবাড়ি। এভাবে নামকরণ করে আমরা এই জায়গায় এইভাবে সবাই মিলাপ্রীতিরে বসবাস করে থাকি। অনেক জায়গায় যাওয়া পথে অনেক মানুষই চিনে থাকে। সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ভিডিও তৈরি করি, অনেকেই কথা বলে, কারোর সাথে ভালো করে কথা বলতে পারি না, হয়তো মন বেজার থাকে। তবে আপনারা যদি এই ভিডিওটাও দেখে থাকেন, অবশ্যই সবাই আমাকে মাফ করে দেওয়ার চেষ্টা করবেন। এখনো যদি hello Mohidul Bangla ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আমি ইতিমধ্যে মেন দক্ষিণ পিয়াজবাড়ি গ্রামে উপস্থিত হয়েছি। এই তিন আলির মধ্যে ডান দিকের রাস্তাটা হয়েছে টোপারা যাওয়া পাড়া মার্কেটে যাওয়ার রাস্তা। আমি যে রাস্তায় চলে যাচ্ছি সিধা সিধি রাস্তায়, এই রাস্তাটা হয়েছে দক্ষিণ পিয়াজবাড়ি। এই রাস্তার মাথায় কিন্তু রয়েছে একটা নদী। সেই নদীর কিন্তু মাঝের সময় আমরা চলে আসি, অনেকই ভালো লাগে। এখন হয়তো শীতকাল, নদীর পানি বহুতই কম। এই রাস্তার মিডিলে, এই রাস্তার মাঝে একটা আছে দলং। দলংটা হয়েছে কাঠের দলং, অনেকই সুন্দর করে বানিয়েছে। সে রাস্তায় কিন্তু আমরা সবাই হেঁটে হেঁটে যাই। জীবনে সফলতা অর্জন করতে গেলে কিছু পাইতে গেলে কিছু হারাইতে হয়। আমার এই ভিডিও বানান কিন্তু অনেকই ভালো লাগে, তার জন্য আমি সবকিছু ছেড়ে দিয়ে এই সোশ্যাল মিডিয়ায় ইউটিউব ফেসবুকের ইচ্ছাগতভাবে আমি লেগে গেছি। হয়তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কিভাবে এগিয়ে যেতে পারবো? আপনাদের ভালোবাসায় আমি চাইতেছি যাতে এই মিডিয়া জগতে দূর দূরান্তের সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখাতে পারি। আজকে হয়েছে 31 ডিসেম্বর 2025। আজকে এই বছরের লাস্ট দিন ইংরেজি। তবে আমি এই যে ব্রিজের লাস্টে এসেছি, তারপরে সাইকেলটা অনেক সুবিধাজনক না, অনেক ভালো না, তারপরেও নিজেকে বিশ্বাস রেখে মোবাইলটি দিয়ে এইভাবে রেকর্ড করে করে এসেছি নদীর ঘাটে।
এখন পেঁয়াজ বাড়ির শেষ মাথায় আইছি, আসার পরে দেখতেছি একটা ব্রিজ। এই জায়গায় সেন একটা ব্রিজের দ্বারা ধরেন বাইক আর সাইকেল ছাড়া কোনো ধরনের গাড়ি যায় হবে না বা টোটো গাড়ি যায় হবে না। এই রাস্তাটা কিন্তু খুবই অসুবিধাজনক। নদীর পানি শুকিয়ে গেছে, কিন্তু বানপানির সময় কিন্তু এই জায়গায় অনেক পানির ধার থাকে। এই জায়গাটা আমি ঘুরতে এসেছিলাম, দেখাইলাম। তো নদীর সাইড সাইডে কিন্তু অনেক ধান টান কাটছে। তো বন্ধুরা, আমাদের গ্রামটা তো আপনারা দেখলেনই। আমি এলাম অল্প নদীর ঘাটে। ঘাটে আসার পরে এই যে আমি দেখতে পাচ্ছি, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এনে হয়েছে হইসা, তারপরে আমার সামনে আছে একটা নদী। তো যাই হোক বন্ধুরা, এটা হয়েছে নদী। নদীটা কিন্তু শুকায় গেছে গা, আর নদীর সাইড সুইড দিয়ে অনেক ধান কাটছে। তো গ্রামের পরিবেশ, গ্রামের সৌন্দর্য কিন্তু এগুলাতেই সৌন্দর্য হয়।
তো বন্ধুরা, আমি একটা জায়গাতে সাইকেল নিয়ে এসেছি, নিশ্চয় আপনারা দেখলেন। সাইকেলটা অনেকই ভাঙ্গা, আমার কাকার বেটার সাইকেলটা। সাইকেলটা অনেকদিন ধরে কিনছে, প্রায় 3-4 বছরের মতো হয়েছে। সাইকেলটা চলেই না, স্পিডই নাই। তো আপনারা তো দেখলেনই যে গ্রাম দিয়ে আমি সাইকেল চালাইলাম, কত স্লো ভাবে আমি চালাই এলাম। সবাই কিন্তু জানেন আমি অনেকদিন ধরে ব্লগ ভিডিও বানাই, তো আপনারা তো কন্টিনিউ ভিডিওটা দেখে আছেন। আমার একটা hello Mohidul Bangla YouTube channel ছিল, কিন্তু সেই চ্যানেলে প্রায় 44,000 সাবস্ক্রাইব ছিল। সেই চ্যানেলটা দুচক্র টালে পরে চুরি হয়ে গেছে গা। তারপরে আমি এই নাম দিয়ে আমি hello Mohidul Bangla YouTube channel খুলছি, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলে লং ভিডিও দিব এবং গ্রাম অঞ্চল, শহর, সিটি, ভ্রমণ, ট্রাভেল, ফুড সম্পূর্ণ কিছু এই চ্যানেলে আমি আপলোড করে থাকবো। তো সবারই একটা প্রশ্ন যে ভাই তোমার বুকে এটা কি লাগাইছো? প্রায় 3 থেকে 4 বছর আগে আমার কিন্তু এক নাম্বার নেশা হয়েছে ভিডিও বানান, ব্লগিং করা। তো এই বস্তুটা আমি কিনছিলাম 3-4 বছর আগে। তারপর হেলমেটের হাতে এটা কিনছিলাম। সবকিছু না আগে একটা ফ্রেম বানাইছি যাতে আমি বাইক গাড়ি দিয়ে ভিডিও বানাতে পারি। আমার তো বাইক গাড়ি আছে, আপনারা নিশ্চয় জানেন। সেই গাড়িতে বুকে ক্যামেরা লাগাই আমি মানে ট্রাভেল ব্লগিং করবো। তো আজকে আমি ফ্রি পাইছিলাম, তার জন্য এই যে আমাদের দক্ষিণ পিয়াজবাড়ি আমি নদীর সাইড সুইডে আইছি অল্প দেখবার নিগা। সাপোর্ট চাওয়ার কথাটা কওয়া কিন্তু খুবই লজ্জাজনক কথা। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করে রাখবেন।